চোখে জল,
কোনো সরু জায়গায় যেতে পারবে না, মাথা ঠেকে যাবে একদম।
চোখে জল কেন? হ্যাঁ, কি হচ্ছে বাবা?
ঠান্ডা লেগেছে চোখে।
এ মনুষ্য শুধু দেহটা পার্থক্য, পোশাক যেমন পার্থক্য আমাদের, সেরকম এটা একটা দেহ পোশাক। বাবু,
হুম।
এই সুযোগটাকে কাজে না লাগাতে হবে তো, নাহলে তো পরবর্তী জীবনে ওদের মতো বোবা প্রাণী হয়ে কষ্ট পাবেন, কিন্তু কষ্ট শেয়ার করতে পারবেন না।
ওদের মতো, হ্যাঁ। হ্যাঁ, ঠিক।
মানে ওই ঘোড়ার মতো, ঘোড়া ঠিক না, ঘোড়ার ওই খচ্চরে একটা মিক্সড প্রজাতি বের হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই খচ্চরগুলোকে লোক বহনের কাজে ওরা ব্যবহার করছে এবং খুব মানে ওদেরকে ঠিক মতো খাবার দিচ্ছে না, আবার ওদেরকে দিয়ে মানে লোক বহন করাচ্ছে, মানে খুব কষ্ট দিচ্ছে ওদেরকে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। প্রভু, এই গোশালা উদ্দেশ্যটা কি এদের?
দেখুন, আমরা জানি ধর্মের চারটে স্তম্ভ, সত্য, দয়া, তপস্, শৌচ। আর ধর্ম মানে হচ্ছে নীতি বা প্রিন্সিপাল। তো আমরা জানি যে আমরা প্রত্যেক মানব শিশু বেড়ে ওঠার ক্ষেত্রে তার মাতৃদুগ্ধের পাশাপাশি তার গো দুগ্ধের প্রয়োজন হয়। এমন কোনো মানুষ আপনি পাবেন না যিনি শুধু মাতৃস্তন খেয়েই বড় হয়েছেন। তার শারীরিক মানসিক বিকাশের ক্ষেত্রে গোদুগ্ধের আবশ্যকতা অবশ্যই ছিল। তো সেক্ষেত্রে গাভীকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। আমরা জানি আমাদের পাঁচজন মাতা আছে, কি? নিজের জন্মদাত্রী মাতা, ধাত্রী মাতা, রাজমাতা এবং হচ্ছে ভূমাতা, অর্থাৎ ভূমি, আমাদের মাতৃভূমি ভারত ভূমি আমাদের মাতা। আর রাজমাতা তিনি হচ্ছেন মাতা, গুরু মাতা। এই পাঁচজন মাতাকে অবশ্যই আমাদের সম্মান করা উচিত। কেননা আমরা এই যে গোমাতাকে সম্মান করি এই কারণে যে গোমাতার দুগ্ধে আমরা লালিত পালিত হয়েছি। আর বৃষ বা যে পুরুষ গরুগুলো, সাধারণত এই পুরুষ গরুগুলো কি করেন, আজকে যে গোমাতার কাছ থেকে আমরা দুগ্ধ পাচ্ছি, সে দুগ্ধটা কিভাবে পাচ্ছি, হ্যাঁ, সে দুগ্ধের সঞ্চারটা কিভাবে হচ্ছে? যদি পুরুষ গরু না থাকতো তাহলে আমরা দুগ্ধ পেতাম না। আর দ্বিতীয়ত হচ্ছে এই পুরুষ গরুগুলো সাধারণত কি করা হতো, পূর্ব যুগে হাল চাষের ক্ষেত্রে ব্যবহার করা হতো। একজন পিতা যেমন পরিশ্রম করে পরিশ্রম করে তিনি তার সন্তানদেরকে লালন পালন করেন, ঠিক একটি বৃষ বা একটি ষাঁড় গরু সেরকম পরিশ্রম করে সে তার জগৎ জীবের কল্যাণ সাধন করছে। এবং গোমাতা ঠিক মায়েরা সাধারণত যেমন সন্তানাদি লালন পালন নিয়ে ব্যস্ত থাকেন, ঠিক গোমাতা তিনি দুগ্ধ দান করে জগতের সমস্ত জীব প্রজাতিকে সুস্থ সুন্দর রেখেছেন। এই জন্য ISKCON এর প্রায় প্রতিটি মন্দিরে এই goseva র ব্যবস্থা আছে। আর এই goseva করা এটা আমাদের প্রত্যেকের কর্তব্য। তাছাড়াও বলা হচ্ছে এই গাভীর প্রত্যেকটা গাভীর দেহে 33 কোটি দেবতার বাস। এই গাভী হচ্ছে সবচেয়ে পবিত্র প্রাণী। আপনি দেখুন যে গাভীর মল মূত্র সেটি পর্যন্ত পবিত্র, যেটি সায়েন্টিফিক্যালি প্রুভড। হ্যাঁ, কিন্তু অন্য কোনো প্রাণীর মলমূত্র কিন্তু পবিত্র নয়। আমরা পূর্ব যুগ থেকে দেখেছি আমাদের মায়েরা গ্রাম অঞ্চলে গোবর দিয়ে ঘর লেপন করতেন। তার কারণ কি, পূর্ব যুগের মানুষের হয়তো অত বৈদিক জ্ঞান ছিল না, কিন্তু তারা যে জেনেছেন গুরুজনদের কাছ থেকে যে না গোবর পবিত্র। কিন্তু বর্তমানে বিজ্ঞানীরা সেটি বিশ্বাস করেননি, তারা পরীক্ষা করেছেন গোবর এবং গোমূত্র নিয়ে। হ্যাঁ, কিন্তু প্রমাণিত যে গোবর এবং গোমূত্র দুটি পবিত্র। গোচনা অনেক রোগ ব্যাধির জন্য একটি মহা ঔষধ। তা আসুন আমরা সবাই গোমাতাকে সম্মান করি, গরু গাভীকে যত্ন নেই এবং গাভীর সেবার সংকল্প করি। কেননা গোমাতার সেবা হলে আমরা আমাদের জগৎ পবিত্র হবে এবং জগতে শান্তি সুশৃঙ্খলা আসবে। শ্রীল প্রভুপাদ বলেছেন প্রতিটি গৃহস্থের জন্য একখণ্ড ভূমি আর একটি দুগ্ধবতী গাভী হলে এটি তাহলেই একটি সরলভাবে একটি সাধারণ একটি পরিবার চলে যেতে পারে। খুব বেশি অর্থবিত্তের দরকার নেই। অর্থবিত্ত মানুষকে প্রশান্তি দান করে না। যতই অর্থবিত্ত আছে আপনার আরো ডিজায়ার বাড়ছে। অতএব সুখী জীবনযাপন করতে হলে আসুন এই বৈদিক জীবনে ফিরে আসুন। হ্যাঁ, chant Hare Krishna and be happy. সে সঙ্গে মানুষের সেবা করুন, গোমাতার সেবা করুন এবং জগৎ জীবের কল্যাণের জন্য চেষ্টা করুন। হরে কৃষ্ণ।